বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি ধনী, মধ্যবিত্ত নাকি গরিব? একটি রিসার্চ বলছে আপনার পারিবারিক আয় যদি প্রতি মাসে 80,000 টাকার উপরে হয় তাহলে আপনি ধনী। আপনার পারিবারিক আয় যদি প্রতি মাসে 40,000 থেকে 80,000 টাকার মধ্যে হয় তাহলে আপনি মধ্যবিত্ত। আর আপনার পারিবারিক আয় যদি প্রতি মাসে 40,000 টাকার নিচে হয় তাহলে আপনি গরিব শ্রেণীর মধ্যে পড়ছেন। তো কিভাবে আপনি আপনার আয় উন্নতি বাড়াতে পারবেন অথবা আরেকটু অগ্রসর হতে পারবেন? হয় আপনাকে উপার্জন বাড়াতে হবে অথবা আপনার অবস্থান ধরে রাখতে আপনাকে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ নথিগুলো আপনার এরকম সুন্দর ডকুমেন্ট অর্গানাইজারে সংরক্ষিত করতে হবে। আমাদের এই ডকুমেন্ট অর্গানাইজারের বিশেষত্ব হচ্ছে এখানে আমরা 6টা চেম্বারের মধ্যে আপনার টোটাল 12টা দলিল, আর তাছাড়াও আরো কিছু সেকশনের মধ্যে আপনার অনেক বেশি দলিল রাখার ব্যবস্থা আমরা করে দিয়েছি। সাথে আমাদের ডকুমেন্ট অর্গানাইজারের যে আমরা পলিটা সেকশনগুলো ব্যবহার করেছি সেগুলো খুবই উন্নত মানের, যা ইম্পোর্ট করা হয়েছে। এগুলোর মাধ্যমে আপনার এই যে পেপারে যে কালি আছে সেগুলো কিন্তু আমাদের এই পলিতে লাগবে না। তার মানে আপনার কাগজের দীর্ঘস্থায়িত্ব অনেক বেশি হচ্ছে, আপনার এই কাগজগুলো নষ্ট হবে না, কালি নষ্ট হবে না। আপনি বছর বছর, হয়তো শত বছরের বেশি আপনি এখানে সংরক্ষণ করতে পারবেন। এখানে আপনার দলিল, আপনার মেডিকেল সার্টিফিকেট, আপনার একাডেমিক সার্টিফিকেট অথবা আপনার কোনো চুক্তি, গুরুত্বপূর্ণ বা সেন্সিটিভ কোনো বিষয় থাকলে সেগুলোর কাগজপত্র আপনি এখানে রাখতে পারছেন। সাথে আপনি এটার মধ্যে আপনার ব্যাংক ডকুমেন্ট অথবা ভোটার আইডি অথবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ব্যাংকের চেক বই ছাড়াও অনেক গুরুত্বপূর্ণ জিনিস আপনি এখানে রাখতে পারছেন। আরেকটা বিশেষত্ব, আমাদের এই ডকুমেন্ট অর্গানাইজারটি আপনাদের নিরাপত্তার কথা মাথায় রেখে আমরা এটার সাথে সুন্দর এই পিতলের তালাটি আপনাকে উপহার হিসাবে দিচ্ছি। এই তালাটি আপনি যদি দুইটা জিপারের সাথে একসাথে করে এই তালাটি দিয়ে লক করে রাখেন তাহলে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ নথি আপনি ছাড়া আর কেউ অ্যাক্সেস করতে পারছে না। তার মানে আপনার নিরাপত্তা কিন্তু এখানে ডাবল নিশ্চিত হচ্ছে। তাই এখনই অর্ডার করুন আমাদের ডকুমেন্ট অর্গানাইজার, আপনি থাকুন নিরাপদ ও নিশ্চিন্ত।